আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ইউনিভার্সিটি অ্যাডমিশনের একটি দুর্দান্ত ক্লাস নেব। আজকে যে বিষয়টি নিয়ে ক্লাস নেব সেটি খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন এসে থাকে। এই কারণে আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের এই ক্লাসের মধ্যে কিছু শর্ট টেকনিক দেখাবো, পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা বিগত বছরের প্রশ্নগুলো কিভাবে সলভ করতে হয় এই বিষয়টি তোমাদেরকে আজকে শিখাবো। সবাই আজকের ক্লাসটি করো। ক্লাস করার মাধ্যমে আশা করি তোমরা সকলে অনেক বেশি উপকৃত হবা। কি Subject verb agreement. সাবজেক্ট তো সবাই জানি কর্তা, ভার্ব মানে হচ্ছে কি ক্রিয়া, আর এগ্রিমেন্ট মানে কি? এগ্রিমেন্টের বাংলা অর্থ হচ্ছে মিল। Subject verb agreement হচ্ছে সাবজেক্ট এর নাম্বার এবং পারসন, নাম্বার এন্ড পারসন এর উপর নির্ভর করে ভার্ব অনুসারে সঠিক ফর্ম ব্যবহার করা। তাহলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা কি? দেখো এটা একটু বাংলাতে লেখা আছে, তোমরা সবাই এটা একবার পড়লে বুঝতে পারবা। Subject verb agreement হচ্ছে সাবজেক্ট এর নাম্বার এন্ড পারসন। দেখো নাম্বার কোনটা জানি আমরা? জানি কি নাম্বার সিঙ্গুলার নাম্বার নাকি প্লুরাল নাম্বার? নাম্বার দুই প্রকার, সিঙ্গুলার আর হচ্ছে প্লুরাল। আর পারসন কি আমরা জানি? পারসন কত প্রকার? তিন প্রকার, first person, second person, third person. এই যে পারসন, তাহলে আমাদের সাবজেক্টের পর যে ভার্বটি ব্যবহৃত হয় সেটি কিসের উপর ভিত্তি করে হয়? তোমরা সবাই পারবা কিসের উপর ভিত্তি করে হয়? অবশ্যই নাম্বার এবং পারসনের উপর ভিত্তি করে সেই ভার্বটি ব্যবহার করতে হবে। কারণ নাম্বারটি যেমন হবে, যদি সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সিঙ্গুলার ভার্ব, প্লুরাল নাম্বার হলে প্লুরাল ভার্ব। এখন ফার্স্ট পারসনের জন্য আমরা এক ধরনের ভার্ব ব্যবহার করি, সেকেন্ড পারসনের জন্য আরেক ধরনের। দেখো আয়ের সাথে কি বসাই? এম বসাই, ইউর সাথে কি বসাই? আর বসাই। তাহলে আমাদের নাম্বার এবং পারসনের উপর ভিত্তি করে কি বসে? ভার্বটি বসে থাকে। Subject verb agreement refers to person, তারপরে কি আছে নাম্বার, পারসন এন্ড জেন্ডার, তারপর হচ্ছে কি নাম্বার এন্ড পারসন, তারপর হচ্ছে শুধু নাম্বার অনলি। আমরা জানি যখন আমরা একটা ভার্ব ব্যবহার করবো তখন কি অনুসারে ব্যবহার করব, আমাদেরকে অবশ্যই নাম্বার দেখতে হবে। যদি সিঙ্গুলার নাম্বার হয় সিঙ্গুলার ভার্ব, প্লুরাল নাম্বার হলে প্লুরাল ভার্ব। ঠিক একইভাবে কি দেখতে হবে? পারসন। যদি ফার্স্ট পারসন হয় তার জন্য এক ধরনের ভার্ব, সেকেন্ড পারসন হলে আরেক ধরনের, থার্ড পারসন হলে আরেক ধরনের ভার্ব ব্যবহার করি। এই কারণে আমাদেরকে কি ব্যবহার করতে হবে? নাম্বার এবং পারসন অনুসারে কি করতে হবে? ভার্ব ব্যবহার করতে হবে। Singular subject takes singular verb. Subject name plus book, movie movie তারপর হচ্ছে কান্ট্রি, তারপর হচ্ছে organization name equal to singular number. যদি একটা সাবজেক্টের নাম হয়, দেখো তোমাদের মনে হতে পারে ইকোনমিক্স, শব্দ শেষে কি আছে? এস আছে, কিন্তু এটা কি সিঙ্গুলার সাবজেক্টের নাম। পলিটিক্স, এস শেষে এস আছে, কিন্তু এটা কি সিঙ্গুলার। তারপরে একইভাবে বইয়ের নাম অ্যারাবিয়ান, the Arabian Nights একটা বইয়ের নাম। তারপরে আমরা বিভিন্ন বইয়ের নাম বলতে পারি economics, politics, political science, Islamic studies. দেখো এস আছে, কিন্তু এস দেখে এটা কি প্লুরাল ভাবার কোনো সুযোগ নেই, কারণ এগুলা বইয়ের নাম, এগুলা মুভির নাম, এগুলা একটা দিনের নাম, এগুলা কি বলে একটা সাবজেক্টের নাম। তো ইত্যাদি যদি হয় তাহলে আমাদের ভার্বটা কেমন হবে? সিঙ্গুলার হবে। দেখো কি কি থাকলে সিঙ্গুলার ভার্ব হয়? সাবজেক্ট নেম, যে কোনো একটা সাবজেক্টের নাম হতে পারে, বইয়ের নাম হতে পারে, মুভির নাম হতে পারে, কান্ট্রির নাম হতে পারে, তারপর যেটা হতে পারে কি অর্গানাইজেশন নেম, যদি কোনো একটা অর্গানাইজেশনের নাম থাকে, একটা সংস্থার নাম থাকে, তাহলে অবশ্যই ভার্বটা কেমন হবে? সিঙ্গুলার ভার্ব হবে। তাহলে দেখো শর্টকাট টু মেমোরাইজ, মোবরা শাহিনের কাছে কি খেলো? কেলানি খেলো। এম দ্বারা আমরা যে বিষয়টি মনে রাখতে পারি সেটা কি? এম দ্বারা হচ্ছে মুভি, ও দ্বারা হচ্ছে অর্গানাইজেশন, বি দ্বারা হচ্ছে বুক, এস দ্বারা হচ্ছে সাবজেক্ট নেম, কোনো কিছু একটা সাবজেক্টের নাম, আর সি দ্বারা হচ্ছে কান্ট্রি। তাহলে এই বিষয়টা একটু মনে রাখবা, মোবরা কার কাছে কেলানি খেলো? শাহিনের কাছে কেলানি খেলো। বিগ রুম, বড় রুমটা ড্যাশ এয়ার কন্ডিশন। দেখো এখানে কেন আনসার is হবে the big room, বড় রুমটি একটা মাত্র রুমকে বোঝাচ্ছে। তাহলে সাবজেক্টটা কেমন? Singular subject, the big room. যদি সাবজেক্টটা সিঙ্গুলার হয় ভার্বটা কেমন হবে? সিঙ্গুলার হবে। সাবজেক্ট প্লুরাল হলে ভার্বটা কি হবে? প্লুরাল হবে। যদি এখানে এই কাজটা করতো the big rooms একটা এস যুক্ত করে দিত, তাহলে কিন্তু আবার ভার্বটা কি হয়ে যেত? আর হয়ে যেত। যেহেতু এখানে গেছে the big room is air conditioned, এই শব্দটা এভাবে হবে। তাহলে শুডটা হবে না, কারণ শুডের পরে কি থাকা দরকার ছিল? একটা ভার্ব থাকা দরকার ছিল। তারপর ডোটাও হবে না, কারণ মিলে না, অর্থ মিলে না। The headmaster dash to speak to you, এখানে সিঙ্গুলার ভার্ব হবে wants, subject third person singular number, that's why তোমাকে ভার্বের সাথে কি করতে হবে? এস বা ইএস যুক্ত করতে হবে। ডি ইউ এ ইউনিট তিন চার সালে প্রশ্নটা আসছিল, this book dash to my uncle. দেখো বিলঙ্গিং কেন হবে না? বিলঙ্গিংটা অ্যান্সার হবে না, কেন হবে না? This book এটা হচ্ছে সাবজেক্ট, আর এই যে বাকি অংশটার পরে আমাদের যে বিষয়টা ব্যবহার করতে হবে সাবজেক্টের পর ভার্ব। এখন একটা সাবজেক্ট হলে একটা মাত্র ফাইনাইট ভার্ব হয়, আর এই যে শুধুমাত্র ভার্ব প্লাস আইএনজি এটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। আর একটা সিম্পল সেন্টেন্সে একটা নন ফাইনাইট ভার্ব থাকতে পারে না, তবে একটা ফাইনাইট ভার্ব থাকবে। এই কারণে এটা যেহেতু নন ফাইনাইট ভার্ব সেই কারণে এটা অ্যান্সারটা হবে না। তারপর ওয়াজ বিলঙ্গিং এটা হচ্ছে কন্টিনিউয়াস বোঝাচ্ছে, এটাও অ্যান্সারটা হবে না। আর is belonging এটাও হবে না। এই ধরনের সেন্টেন্স বিলং শব্দটা অলওয়েজ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়, আর পেসিভ ভয়েস সাধারণত বিলং এর ক্ষেত্রে হয় না। সেই কারণে আমাদের অ্যান্সারটা হবে B, this book belongs to my uncle. এখানে আমাদের দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় তিন চার সালে এই ইউনিটে প্রশ্ন এসেছে। হ্যাঁ, আমাদের অ্যান্সারটা হবে লাইকস। কেন লাইকস হবে আমি একটু ব্যাখ্যা করে বোঝাই। তোমরা অনেকে অ্যান্সার করছো লাইকস, তোমাদের অ্যান্সারটা কারেক্ট। তারপর আমি একটু ব্যাখ্যা করে বোঝাচ্ছি। দেখো শুধু লাইকিংটা হবে না, কেন হবে না? এখানে হচ্ছে তোমার শুধু লাইকিংটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। ফাইনাইট ভার্বের সাথে আমরা সাধারণত কি এখানে নন ফাইনাইট ব্যবহার করতে পারি না। আর নন ফাইনাইট কিভাবে করা হয়? Verb plus I N G, to plus ভার্বের বেস ফর্ম, তারপর কি হ্যাভিং প্লাস ভি থ্রি, আর একটা হচ্ছে কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এই চারভাবে কি করা হয়? নন ফাইনাইট ভার্ব করা হয়। এখানে সাধারণত একটা সাবজেক্টের পর একটা কি হয়? ফাইনাইট ভার্ব হয়, নন ফাইনাইট ভার্ব হয় না। এই কারণে এই অ্যান্সারটা এখানে হবে না। আবার হ্যাজ লাইকড এটাও হবে না। কেন হবে না একটু ব্যাখ্যা করি। দেখো মনির, এখানে অ্যান্সারটা হবে কি লাইকস ইয়াসমিন, মনির ইয়াসমিনকে পছন্দ করে because, কারণ she is kind to him, সে তার প্রতি কি দয়ালু। মনির ইয়াসমিনকে এই কারণে পছন্দ করে, সে তার প্রতি দয়ালু। এই যে এটা একটা বিষয় কেমন গতানুগতিক দ্বারা কাউকে পছন্দ করা, কাউকে কি বলে লাইক করা। আচ্ছা আরেকটা বিষয় তোমাদের আমি পড়ায় রাখি, তাহলে তোমাদের খুবই সহজ হবে। কেন এখানে যে ওয়াজ লাইকিংটা হবে না, এটা কেন হবে না আমি একটু বলি। কারণ লাইক হচ্ছে পৃথিবীতে এমন একটা ভার্ব যাকে বলা হয় নন কন্টিনিউয়াস ভার্ব। কি ভার্ব বলা হয়? Non continuous verb. আচ্ছা আমি একটু নন কন্টিনিউয়াস ভার্বটা তোমাদের পড়াই দিই, তাহলে আর এই ঝামেলাটা হবে না। যারা একটু কনফিউজড হয়ে যাও এই বিষয়ে একটু পড়াই। দেখো নন কন্টিনিউয়াস ভার্ব কাকে বলে? নন কন্টিনিউয়াস ভার্ব হচ্ছে এমন, দেখো নন, একটু লিখে ফেলো খাতার মধ্যে, নন কন্টিনিউয়াস ভার্ব মানে যেই ভার্বগুলোকে কন্টিনিউয়াস টেন্সে লেখা যায় না, এই ভার্বগুলো একটু লিখে ফেলো। নন কন্টিনিউয়াস দেখো নন কন্টিনিউয়াস অর্থাৎ যে ভার্বগুলোকে কন্টিনিউয়াস টেন্সে লেখা যায় না, এই ভার্বকে আরেকটা নামে ডাকা হয় stative verb. Stative verb that means এই ভার্বগুলো কি একটা স্থির ভার্ব। স্টেটিভ মানে হচ্ছে স্থির। তাহলে এই নন কন্টিনিউয়াস ভার্বগুলো তোমরা কিভাবে মনে রাখবে, একটা টেকনিক দিয়ে দিব, দেখবে এই টেকনিকের পর আর কারো কোনোদিন ভুল হবে না। এই ভার্বগুলো কখনো কি হয় না, কন্টিনিউয়াস টেন্সে হয় না। এখন কোনগুলো কন্টিনিউয়াস টেন্সে হয় না দেখো, এইভাবে লিখে ফেলো আমার মতো করে, পছন্দ, তারপর হচ্ছে বিশ্বাস, লিখো পছন্দ বিশ্বাস, তারপরে লেখো ইচ্ছে, তারপরে লেখো আশা, তারপরে লেখো দেখে শুনে, তারপর হচ্ছে জেনে, তারপর হচ্ছে বুঝে, তারপরে লেখো হবে, তারপরে লেখো ভালোবাসা। তাহলে পছন্দ ইংলিশ কি আমরা সবাই জানি, লাইক, পছন্দ। বিশ্বাস ইংলিশ আমরা কি জানি, বিলিভ। ইচ্ছে ইংলিশ কি, উইশ। আশা ইংলিশ কি, হোপ। দেখা ইংলিশ কি, সি। শোনা ইংলিশ কি, হিয়ার। জানা ইংলিশ কি, নো। বোঝা ইংলিশ কি, আন্ডারস্ট্যান্ড। আর ভালোবাসা ইংলিশ তোমরা এটা আমার চেয়েও ভালো জানো, সেটা কি হবে, লাভ। তাহলে এই সূত্রটা মাথায় রাখবা, পছন্দ, বিশ্বাস, ইচ্ছে, আশা, দেখে শুনে জেনে বুঝে হবে ভালোবাসা। আবারও বলতেছি দেখো, পছন্দ, বিশ্বাস, ইচ্ছে, আশা, দেখে শুনে জেনে বুঝে হবে ভালোবাসা। এই যে ভার্বগুলো লিখছি, তুমি কিন্তু কাউকে কোনোদিনও বলতে শোনো নাই যে I am loving you, আমি তোমাকে ভালোবাসতেছি। যদি কারো ভালোবাসা চলমান থাকে তবুও কিন্তু সে কখনো বলে না I am loving you, I am liking you, আমি তোমাকে পছন্দ করতেছি। কেন এটা বলে না? এই এইগুলা ভার্বকে বলা হয় নন কন্টিনিউয়াস ভার্ব। কি ভার্ব? Non continuous verb. এই যে দেখো নন কন্টিনিউয়াস ভার্বকে আরেকটা নামে ডাকা হয় স্টেটিভ ভার্ব বা স্থির ভার্ব। নন কন্টিনিউয়াস ভার্বের আরেকটা নাম কি, স্টেটিভ ভার্ব বা স্থির ভার্ব। এই ভার্বগুলো দ্বারা তোমার ফিজিক্যাল অ্যাকশন নাই, এখানে শুধু মেন্টাল অ্যাকশন বোঝায়। অর্থাৎ তুমি কাউকে পছন্দ করতেছো মানে তোমার মনে ধরছে, মাথায় ধরছে, মেন্টাল অ্যাকশন। তারপর বিশ্বাস করতেছো, এটাও কিন্তু তোমার যে মনের বিষয় বিশ্বাস করা। তারপরে উইশ করা, এটা কিন্তু তোমার ফিজিক্যাল কোনো অ্যাকশন নাই, তোমার এটা হচ্ছে মনের। আর যখন বলবো যে আমি এখন হাঁটতেছি, তখন তার ইংলিশ কি হবে, I am walking now. আমি এখন লিখতেছি, I am writing now. এখানে কিন্তু তোমার কি আছে, একটা ফিজিক্যাল অ্যাকশন আছে। আর এখানে এই ভার্বগুলোর মধ্যে কি নাই, ফিজিক্যাল কোনো অ্যাকশন নাই। এখানে কি ধরনের অ্যাকশন, মেন্টাল অ্যাকশন। এই যে ভার্বগুলোর মধ্যে মেন্টাল অ্যাকশন, এদেরকে বলা হয় নন কন্টিনিউয়াস ভার্ব। আর এই ভার্বগুলোর ক্ষেত্রে সাধারণত কি হয় না, present continuous tense, past continuous tense, future continuous tense, এই কন্টিনিউয়াস টেন্সটাই হবে না, কারণ এই ভার্বগুলো অলওয়েজ কি হয়, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই হয়ে থাকে। যদি কোথাও কোনো কারণে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে দেখো, তাহলে এটা হচ্ছে ব্যতিক্রম ব্যবহার, ব্যতিক্রম ক্ষেত্রে ভিন্নভাবে হয়ে থাকে।
কিন্তু সাধারণ বা ইন জেনারেল যে নিয়মটা আছে সেখানে এই ভার্বগুলোর ক্ষেত্রে কন্টিনিউয়াস টেন্সে হয় না। আমি এখন বিশ্বাস করতেছি, I am believing that, এটা হবে না। তোমাদের কোনো একটা বিশ্ববিদ্যালয়ে বা কোনো একটা চাকরি পরীক্ষাতে এই প্রশ্নটা আসছিল যে আমি এখন তোমায় দেখছি, তার ইংলিশ কি হবে? তো এখানে অনেকগুলো অপশন ছিল, তার মধ্যে একটা ছিল now I am seeing you, I see you now, এমন ছিল। তাহলে অ্যান্সারটা কি হবে? I see you now. Now always কোন টেন্সে হয়? Present continuous tense. যদিও নাও অলওয়েজ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হয়, তবুও কিন্তু এই সি ভার্বটা থাকার কারণে, দেখো এই যে সি ভার্বটা থাকার কারণে এই সেন্টেন্সটাকে আর কন্টিনিউয়াস টেন্সে লেখা যাবে না। যদি তোমাদের সবার সাথেই তো মোবাইল আছে, তোমরা গুগলে সার্চ করতে পারো যে আমি এখন তোমাকে দেখছি, তার ইংলিশ কি হবে? I see you now, I am seeing you now, এটা হবে না। কি হবে? I see you now. কেন সি you now হলো? কারণ হচ্ছে এই যে ভার্বগুলো আছে এগুলাকে বলা হয় নন কন্টিনিউয়াস ভার্ব। আশা করি ক্লিয়ার। দেখো নন কন্টিনিউয়াস ভার্বটা আমরা কিভাবে মনে রাখবো, সবাই একটু খেয়াল করো। পছন্দ, বিশ্বাস, ইচ্ছে, আশা, দেখে শুনে জেনে বুঝে হবে ভালোবাসা। তাহলে পছন্দ ইংলিশ কি লাইক, বিশ্বাস মানে কি বিলিভ, ইচ্ছা মানে কি উইশ, আশা মানে কি হোপ, দেখা মানে কি সি, শুনে মানে কি হেয়ার, জানা মানে কি নো, আর বোঝা মানে কি আন্ডারস্ট্যান্ড, আর ভালোবাসা মানে কি লাভ। এই কারণে দেখবা কেউ যদি ভালোবাসা করে বা চলমান থাকে তখনও কিন্তু কেউ বলে না কি I am loving you, always তারা কি বলে তোমরা সবাই জানো। এই যে ভার্বগুলো এগুলোকে কন্টিনিউয়াস টেন্সে লেখা যায় না। কেন লেখা যায় না? এগুলো দ্বারা ফিজিক্যাল কোনো অ্যাকশন বোঝায় না। তুমি যখন লিখবা তোমার কিন্তু হাতের একটা অ্যাকশন লাগবে, তুমি যখন হাঁটবা পায়ের একটা অ্যাকশন লাগবে, কিন্তু তুমি যখন কাউকে বিশ্বাস করবা, তোমার বিশ্বাস করো, তোমার কোনো কি ফিজিক্যাল অ্যাকশন লাগবে না, তোমার কি লাগবে? Mental action. সেই কারণে এই ভার্বকে বলা হয় কি নন কন্টিনিউয়াস ভার্ব, অথবা বলা হয় কি স্টেটিভ ভার্ব। যে কোনো একটা বই থাকলে বা নেটে থাকলে সার্চ করে দেখতে পারো। আর পরীক্ষার মধ্যে যে প্রশ্নটা আসছিল আমি রেফারেন্স দিয়ে দেই, সেটা হচ্ছে কি আমি এখন তোমায় দেখছি, তার ইংলিশ কি হবে? I see you now, I am seeing you now, এটা হবে না। কেন হবে না? কারণ ওই ভার্বটা কি ছিল? সি ছিল। সি ভার্বটা কি ধরনের ভার্ব? নন কন্টিনিউয়াস ভার্ব, মানে কি কন্টিনিউয়াস টেন্সে লেখা যায় না। Monir dash Yasmin because she is kind to him, তাহলে এটা আমাদের অ্যান্সার কি হবে? ডি হবে। এখন ক্লিয়ার কিনা সবাই একটু বলো তো যে অ্যান্সার কি হবে, সবাই একটু অ্যান্সার করো। চার নাম্বারটা অ্যান্সার কি হবে? আমি সবার অ্যান্সার দেখতে চাই। Fifty one fifty seven students in our class, তোমরা অ্যান্সার করো তো আমাদের চার নাম্বারটা অ্যান্সার কি হবে? অবশ্যই হবে কি লাইকস হবে, কারণ লাইক এমন একটা ভার্ব যেটাকে কি করা যায় না, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লেখা যায় না। আর সে যেহেতু তাকে পছন্দ করে সে তার প্রতি কি দয়ালু। হুম, আশা করি এটা তোমাদের ক্লিয়ার। আচ্ছা এখন নেক্সট ওয়ান দেখো তো, the Arabian Nights dash still a great favourite. দেখো এটা কি কি জায়গাতে আসছিল, এই যে কোনো এক ছোট ভাই প্রশ্ন করছিল যে ভাইয়া এক প্রশ্ন কি রিপিট হয়? অবশ্যই হয়, একটু খেয়াল করো। ছাব্বিশতম বিসিএস আসছিল, ডিইউ ছয় সাত সালে আসছিল, তারপরে বিইউপি চোদ্দ পনেরো সালে আসছিল, আইইউসি তে কত সালে আসছিল? দশ এগারো সালে, সিইউ তে বারো তেরো, আর ইউ তে পনেরো ষোলো এবং পিইউএসটি তে কত সালে আসছিল? ষোলো সতেরো। দেখো একটা প্রশ্ন কত ভার ভার ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে টেচিয়ে বারবার আসতেই থাকে। তাহলে কোন কোন হাতে আসছিল? তোমরা যারা এখন অ্যাডমিশনে ভালো করে পড়বা তাদের জন্য বিসিএস এর প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর বিসিএস এর জন্য খুব বেশি কঠিন পড়ার বিষয়টা এমন না, এই ঘুরায় ফিরে ইংলিশে কিন্তু সেম। বিসিএস এর প্রশ্ন দেখবে তোমাদের অ্যাডমিশন আসতেছে, আবার অ্যাডমিশনের কোনো প্রশ্ন গিয়া বিসিএস এ আসছে। The Arabian Nights, এখানে এস দেখে রাতগুলো বোঝার কোনো উপায় নেই বা ধরার কোনো ওয়ে নেই। কেন নেই? কারণ এটা পুরোটা একটা বইয়ের নাম, the Arabian Nights একটা বিখ্যাত বইয়ের নাম। এই কারণে এখানে নাইটস একটা এস যুক্ত আছে দীক্ষা, তোমরা চাইলেই বি অ্যান্সারটা করতে পারবে না। বি অ্যান্সার দিলে কি হবে? রং হবে, কারণ এটা কিসের নাম? এটা একটা হচ্ছে একটা বইয়ের নাম। দেখো এই এস থাকলেও এটা কিসের নাম? এই পুরাটা হচ্ছে একটা বইয়ের নাম, the Arabian Nights. তাহলে যদি একটা বইয়ের নাম হয়, যেমন ইকোনমিক্স, সবচেয়ে শেষে কি আছে? এস আছে, পলিটিক্স এস আছে, তারপরে নিউজ এস আছে, কিন্তু এই এস দেখে শব্দের শেষে এস দেখে কি করা যাবে না? প্লুরাল ভার্ব ব্যবহার করা যাবে না। তোমাকে ফাইন্ড আউট করতে হবে অ্যাকচুয়ালি এই ওয়ার্ডটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল। যদি অ্যাকচুয়ালি সেই ওয়ার্ডটা সিঙ্গুলার হয় তাহলে তোমাদের ভার্বটা কেমন হবে? সিঙ্গুলার। আর যদি ওয়ার্ডটা কি হয় প্লুরাল হয় তাহলে ভার্বটা কেমন হবে? প্লুরাল ভার্ব হবে। যেহেতু এটা পুরোটা একটা কি নাউন বা সাবজেক্ট, একটা নাম, বইয়ের নাম, আর কোন কিছু নামকে কি বলি আমরা? নাউন বলি। যেহেতু এই নাউনটা কেমন? সিঙ্গুলার নাউন, সেই কারণে আমাদের ভার্বটা কেমন হবে? সিঙ্গুলার ভার্ব হবে। That's why আমাদের অ্যান্সারটা কি হবে? That's why আমাদের অ্যান্সারটা হবে কি সি, অর্থাৎ ইজ হবে। The Arabian Nights is still a great favourite, মানে এখন পর্যন্ত অ্যারাবিয়ান নাইটস বইটা খুবই বিখ্যাত। আচ্ছা, হ্যাজটা কেন হবে না? হ্যাজ মানে হচ্ছে আছে, অ্যারাবিয়ান বইয়ের কি আছে কোনো কিছু, এর অর্থ মিলতেছে না। দেখো এই কারণে অর্থ মিলে না, এই কারণে বাদ। আর আরটা কেন হবে না? এখানে এস দেখে কিন্তু আর দেওয়া যাবে না, কারণ এটা পুরোটা একটা বইয়ের নাম, সিঙ্গুলার নাম। যেমন নিউজ, নিউজের শেষে কি আছে? এস আছে, তবুও কি এটা সিঙ্গুলার। পলিটিক্স শেষে এস আছে, তারপরেও কি সিঙ্গুলার। ইকোনমিক্স এস আছে, তারপরেও কি এটা সিঙ্গুলার। অ্যারাবি ইসলামিক স্টাডিজ শেষে এস আছে, তারপর এটা কি সিঙ্গুলার। এইগুলো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, বুঝতে হবে। তাহলে শেষে এস থাকলেই কি হয়ে যায় না, প্লুরাল হয়ে যায় না। I dash, এখানে আয়ের বাংলা অর্থ কি বলতো? আয় হচ্ছে আমি, কিন্তু না, এখানে আয়ের বাংলা আমি হবে না, আয়ের বাংলা অর্থ হচ্ছে আই. এখানে আয়ের বাংলা অর্থ কি? আই. আয়ের বাংলা অর্থ কিন্তু এখানে আমি না, আয়ের বাংলা অর্থ কি? আই. এখানে কি আছে? আই, এখানে অ্যান্সারটা হবে এ। যারা এ অ্যান্সার দিচ্ছ তাদের কারেক্ট। দেখো I is the ninth letter of English alphabet, English বর্ণমালার মধ্যে আই হচ্ছে নয় নাম্বার বর্ণ। ক্লিয়ার? দেখো এখন আমার নাম কি পরশ, তোমরা অনেকেই জানো, অনেকে চিনো, অনেকে চিনো না, না চিনলেও সমস্যা নেই। পরশের প্রথম বর্ণটা কি পি? তাহলে পি কত নম্বর বর্ণ? এগারো নাকি তেরো সামথিং একটা বর্ণ, তাহলে আমরা বলতে পারি পি is এত নাম্বার লেটার। তারপরে A is one number letter, ঠিক আছে। তারপরে পি আই is কত number letter? I is the ninth letter of English alphabet. I English বর্ণমালার কত নম্বর বর্ণ? আই হচ্ছে ইংলিশ বর্ণমালার কত নম্বর বর্ণ বর্ণ বলতো? আই হচ্ছে ইংলিশ বর্ণমালার নয় নম্বর বর্ণ। এই কারণে আয়ের বাংলা অর্থ এখানে আমি না, আয়ের বাংলা অর্থ আই। আবার যখন আমরা বলবো পি is এত number letter, A is one number letter, B is two number letter, C is three number letter, বুঝতে পারছো? তখন কিন্তু এ বি সি এগুলোর পরে আমরা কি বসাতে পারি? ইজ বসাতে পারি। দেখো ক্লিয়ার কিনা? আচ্ছা, আয়ের পর আরেকটা ক্ষেত্রে ইজ হয়। দেখো আয়ের পর আরেকটা ক্ষেত্রে ইজ হয়, এটা হচ্ছে এই দুইটা ক্ষেত্রে ব্যতিক্রম। I is a, এই যে এটা লেখা কেমন সুন্দর হচ্ছে না, I is a pronoun. I কি একটা প্রোনাউন, এর বাংলা অর্থ কি? আই একটা কি প্রোনাউন। প্রোনাউন মানে কি? নামের পরিবর্তে যা বসে সর্বনাম। তাহলে এই দুইটা ব্যতিক্রম ক্ষেত্রেই আয়ের পরে কি হয়? ইজ হয়। একটা হচ্ছে আই এত নম্বর বর্ণ, আর একটা হচ্ছে I is a pronoun. এই দুইটা ক্ষেত্রে ব্যতিক্রম, এই দুইটা ক্ষেত্রে আয়ের পরে কি হবে? ইজ হবে। প্রোনাউন, I একটা কি প্রোনাউন। তারপরে কি he is a pronoun, he একটা কি প্রোনাউন, বুঝতে পারছো? She is a pronoun. তারপরে কি দে is a pronoun. দেখো দে এর পর কখন is is হয়, তখন এই ক্ষেত্রে দে এর পর ইজ হবে। দেখো they is a pronoun, they কি একটা প্রোনাউন, কারণ দে কার পরিবর্তে বসে? নাউনের পরিবর্তে বসে, তখন দে এর পরও কি হতে পারে? ইজ হতে পারে। দেখো ক্লিয়ার কিনা? আমরা জানি দে থাকলে কি তোমরা চোখ বন্ধ করে কি বসাই দিবা? দে আর দে আর দে আর। আরে ভাইয়া দে আর তো হবে না, তখন তোমাকে বুঝতে হবে সেন্টেন্সটার অর্থ কি। এই কারণে ইংলিশ বোঝার জন্য দুইটা বিষয় খুবই জরুরি, একটা হচ্ছে অর্থ বোঝা, অর্থ বোঝা, বারবার বলতেছি অর্থ বোঝা, আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে কিছু গ্রামাটিক্যাল নিয়ম জানা। এই দুইটা বিষয় যখনই তুমি ক্যাপচার করতে পারবা, English is easy for you. আচ্ছা দেখো তাহলে কি দে এর পর ইজ হতে পারে কখন? যখন আমরা বলবো কি they is a pronoun, they কি একটা প্রোনাউন। দেখো দে যদি প্রোনাউন হয়, দে মানে কি তারা, আর দেটা তো এক ধরনের প্রোনাউন আমরা সবাই জানি, নাউনের পরিবর্তে বসে যখন নাউনটা প্লুরাল হয়। দেখো ক্লিয়ার কিনা? আয়ের পর কখন আর হয়, কেউ কি বলতে পারবা বলো? আয়ের পর কখন আর হয়, এটা তোমাদের বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পর যখন প্রশ্ন ব্যাংকটা পড়বা তখন দেখতে পারবা বিষয়টা। আয়ের পর কখন আর হয় বলো? আয়ের পর আমরা কখন আর লিখতে পারি, কেউ কি বলতে পারবা? আচ্ছা আমি বিষয়টা বলে দিই, খুব ভালোভাবে খেয়াল করো। আয়ের পর তখনই আর হবে যখন আয়ের পূর্বে দুইটা প্রোনাউন থাকবে। দেখো এই বিষয়টি একটু মনে রাখবা, দুইশো একত্রিশ, দুই, দুই মানে কি ইউ, তারপরে কি তিন মানে কি হি, আর এন্ড। দেখো খেয়াল করো, you he and I are students. যখনই এমন বোঝাবে তখনই কিন্তু আয়ের পর দেখো আয়ের ঠিক ইমিডিয়েট পরে আর হইছে, কিন্তু তারপর আরো কি থাকতে হবে? দুইটা প্রোনাউন থাকতে হবে বা একটা থাকতে হবে। দেখো দুইটাও হতে পারে, he and I are students, সে এবং আমি কি ছাত্র, তুমি আমি এবং সে কি শিক্ষার্থী, তখন কি you he and I are student. যখন তোমরা এইভাবে সাধারণ বা গতানুগতিক ধারার কোনো কথাবার্তা লিখবা তখন এই দুইশো একত্রিশ নিয়মটা ফলো করতে হবে। অর্থাৎ কি second person, third person, first person. দেখো সেকেন্ড পারসন কি ইউ, তারপর থার্ড পারসন কি হি এবং ফার্স্ট পারসন কি আই। তারপর আমরা কি বসালাম? আর বসালাম, you he and I are students. তার মানে তুমি এখানে আই দেখে কিন্তু চোখ বন্ধ করে কি বসাতে পারবা না, এম বসাতে পারবা না। আই এর পরে এম হতে পারে, ইজ হতে পারে, আর হতে পারে, ওয়াজ হতে পারে, ওয়ার হতে পারে, এগুলো পরে দেখাবো। এটা ক্লিয়ার কিনা দেখো, যদি তোমার গতানুগতিক ধারার কোনো কথা হয় তখন তোমাকে এইভাবে লিখতে হবে, you he and I are students, তুমি আমি এবং তুমি সে এবং আমি কি শিক্ষার্থী। এটা হচ্ছে গতানুগতিক ধারার বা স্বাভাবিক বা সচরাচর কোনো কথাবার্তা। কিন্তু যদি দোষী বা অপরাধী বোঝায়, দেখো যদি দোষী বা অপরাধী বোঝায়, এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন এসেছিল, খেয়াল করো এই যে নিয়ম থেকে প্রশ্ন আসছিল, প্রশ্ন ব্যাংক গাঁটলি পাবা, যথাসম্ভব আমাদের বা আগে পরে হইতে পারে এই প্রশ্নটা আসছিল আর কি, দুইশো একত্রিশ নিয়মটার উপর ভিত্তি করে। দোষী বা অপরাধী হলে, দেখো দোষী বা অপরাধী হলে, তোমরা গান শুনছো না, ও মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, এভাবে মনে রাখো। দোষী বা অপরাধী হলে, যদি কেউ দোষী বা অপরাধী হয় তখন কিন্তু দুইশো একত্রিশ না হয়ে কি হবে এক দুই তিন। দেখো দোষী বা অপরাধী, এক দুই তিনকে সাথে নিন দোষী হয়ে যান, এটাই মনে রাখো। এক দুই তিন আমাকে সাথে নিন বা এক দুই তিনকে সাথে নিন, পাশাপাশি কি হন, দোষী হন বা অপরাধী হয়ে যান। তাহলে মাথায় রাখবা, যদি কেউ দোষী বা অপরাধী বোঝায় তখন তোমাকে এইভাবে লিখতে হবে, I you and he are guilty, অপরাধী। ইউনাইটেড স্টেটস মানে কি যুক্তরাষ্ট্রের, ইউনাইটেড স্টেট মানে হচ্ছে যুক্তরাজ্য, আর ইউনাইটেড কিংডম, কিংডম মানে হচ্ছে যুক্তরাজ্য। এই বিষয়টা একটু মাথায় রাখবা ভাইয়া। দেখো the United states, কোন কালারটা ভালো আসে, আচ্ছা লালটাই দিই। দেখো the United states, এটা কি, দেখো শেষে এস আছে, কিন্তু এস থাকলে এটা কি না, প্লুরাল না, কারণ এটা একটা দেশের নাম, যুক্তরাষ্ট্রের নাম, এটা নামটাই এমন। যদি নামটাই এমন হয় তাহলে এটা কি, এটা অবশ্যই একটা কি, এটা হচ্ছে একটা সিঙ্গুলার নাম বা একটা দেশের নাম। যদি কোনো দেশের নাম হয়, বইয়ের নাম হয়, তাহলে আমাদের ভার্বটা কেমন হয়, সিঙ্গুলার হয়। এই কারণে দেখো আমাদের হ্যাপ নাম্বার অ্যান্সারটা বাদ, যে আমরা অ্যান্সার কিভাবে বাদ দিব এটা খেয়াল করো। হ্যাঁ আমি তোমাদের অ্যান্সারটা দেখতেছি, এক একজন এক একটা অ্যান্সার দিতেছো। তারপরে আমরা হ্যাপ নাম্বার অ্যান্সারটা টোটালি বাদ দিয়ে দিব। আর ওয়াজ আ বিগ নেভি মানে ছিল অতীতে, বিষয়টা এমন তো না, কারণ অতীতে যেমন ছিল বর্তমানে আছে, এই কারণে যে ওয়াজটাও হবে না, কারণ অতীতে ছিল বর্তমানে নাই, বিষয়টা কিন্তু এমন না, এটা কি বর্তমানে আছে অতীতেও ছিল, হয়তো অতীত থেকে আরো বড় বর্তমানে হচ্ছে, এই কারণে আমাদের ওয়াজটাও বাদ দিয়ে দিব। তাহলে এখানে অ্যান্সার আছে কি হ্যাজ এবং ইজ, তাহলে এই দুইটার মধ্যে কোনটা হবে? তোমরা কিন্তু এই দুইটা অ্যান্সার করতেছো, উল্টা পাল্টা মিলিয়ে ফেলতেছো। তাহলে দেখো the United states যুক্তরাষ্ট্রের আ বিগ নেভি, যুক্তরাষ্ট্রের কি বলি, যুক্তরাষ্ট্র হয় একটা বড় নেভি নাকি যুক্তরাষ্ট্রের আছে একটা বড় নেভি, মানে কি নৌবহর আছে কি বড় বলি, নাকি তারা নিজেরাই হয়? অবশ্যই যদি দেশটা নিজেই হইতো তাহলে তোমরা ব্যবহার করতে পারতা ইজ, যে যুক্তরাষ্ট্র is a big country বা সামথিং কিছু বা বিউটিফুল কান্ট্রি, তখন ইজ দিতে পারতা, কারণ সে নিজেই হচ্ছে। আর এখানে কিন্তু নিজে হওয়া বোঝাচ্ছে না, এখানেই বোঝাচ্ছে কি আছে, কি আছে, the United States has a big navy. অর্থ মিলাও, অ্যান্সারটা আসবে কি এ, সি নাম্বারটা অ্যান্সার হবে না। কালচারাল স্টাডিজ একটা সাবজেক্টের নাম, dash a new meaning of culture, give অ্যান্সারটা হবে না। কেন হবে না? এটা হচ্ছে একটা সাবজেক্টের নাম, কালচারাল স্টাডিজ, এটা কিসের নাম? একটা সাবজেক্টের নাম বা বিষয়ের নাম। যদি একটা সাবজেক্টের নাম হয়, the Arabian Nights একটা সাবজেক্টের নাম ছিল, the cultural studies, political science, অথবা কি লিখতে পারি ইকোনমিক্স, দেখো শব্দের শেষে এস আছে, পলিটিক্স এস আছে, বারবার বলতেছি বিষয়গুলো, নিউজ শব্দের সাথে এস আছে, এস থাকলেই কি হয় না, প্লুরাল হয় না। এটা একটা যেহেতু সাবজেক্টের নাম, ভার্বটা কেমন হবে? ভার্বটা হবে অবশ্যই কি সিঙ্গুলার ভার্ব হবে, এস বি মানে কি সিঙ্গুলার ভার্ব। তাহলে এই গিফটটা কি না সিঙ্গুলার ভার্ব না। কেন সিঙ্গুলার ভার্ব না? সাবজেক্টটা কোন person? Third person singular number. Subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, ভার্বের সাথে কি হয়? এস অথবা ইএস যুক্ত করতে হয়। যেহেতু এখানে এস বা ইএস যুক্ত নাই, সেহেতু আমাদের বি নাম্বার আনসারটা রং।
আর অফারটা কেন হবে না? দেখো এখানেও এস বা ইএস যুক্ত নাই, that means এই অ্যান্সারটা কি হবে? রং। আর শোয়িংটাও অ্যান্সার রং হবে। কেন রং হবে? এটা হচ্ছে একটা নন ফাইনাইট ভার্ব, ভার্বের সাথে আইএনজি যুক্ত করে কি করা হয়? নন ফাইনাইট করা হয়। ভার্বটা যদি নন ফাইনাইট হয় একটা সিম্পল সেন্টেন্সে একটা ফাইনাইট ভার্ব বসাতে হয়, নন ফাইনাইট নয়, সেই কারণে অ্যান্সার ডিটাও হবে না। অ্যান্সারটা হবে কি এ। যারা অ্যান্সারটা এ দিছো you are absolutely right. হ্যাঁ, সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে কি হয়েছে? ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়েছে। হ্যাঁ, আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট এ হবে, ভেরি গুড। হ্যাঁ হয়েছে। হ্যাঁ, যাদের হয়েছে তাদেরকে হচ্ছে লাল গোলাপের শুভেচ্ছা। হ্যাঁ, বাকিটা করো, বলো এটা কি হবে? Mars dash a planet in our solar system. Answer easy হবে, যাও, মানে তোমাদের কাছে আমি হার মেনে গেলাম, তোমাদের অ্যান্সারটাই আমি ধরে নিলাম, আমি আর পারতেছি না, মানে আমি ফেল। দেখো এখানে একটু খেয়াল করো, তারপর একটু বলি। মার্স একটা কিসের নাম? গ্রহের নাম, মঙ্গল গ্রহ, গ্রহ, ঠিক আছে? মার্স মানে কি? মঙ্গল গ্রহ। এখানে শব্দের শেষে এস আছে বিধায় তুমি কি একটা প্লুরাল ভার্ব দিতে পারো না। এখানে এস থাকলেও কি হবে? এটা একটা গ্রহকে বোঝাচ্ছে, অর্থাৎ এটা একটা সিঙ্গুলার নাউন, সেই কারণে তোমাদের ভার্বটা কেমন হবে? সিঙ্গুলার ভার্ব হবে, সেই কারণে আর ভার্বটা হবে না। আর will beta হবে না, কারণ মঙ্গল হবে এমন বোঝায় না, ওয়াজ ছিল এমন বোঝায় না, মঙ্গল আগেও ছিল এখনো আছে, এটা একটা সচরাচর কথাবার্তা বিধায় এটা কি হবে? ইজ হবে। Is plural subject takes plural verb, মানে কি সাবজেক্টটা যদি প্লুরাল হয় ভার্বটা কেমন হবে? প্লুরাল হবে। হুম, ওকে, দেখো এটা বলো কি হবে answer? These grapes dash sour, কি হবে এটা? ডি ইউ বি ইউনিট ছয় সাত সাল, are you E unit চোদ্দ পনেরো সাল। এই যে দেখো এই অ্যান্সারটা কি হবে? প্রথম টেস্টিংটা রং, এটা তো কোনো আপত্তি নাই, কারণ এটা একটা নন ফাইনাইট ভার্ব, একটা সিম্পল সেন্টেন্সে আমরা জানি কি একটা ফাইনাইট ভার্ব হবে, আর এটা কি নন ফাইনাইট ভার্ব। ফাইনাইট মানে কি সমাপিকা, নন ফাইনাইট মানে কি অসমাপিকা। তাহলে একটা সমাপিকা সেন্টেন্স সিম্পল সেন্টেন্স শেষ করতে হলে কি লাগবে? অবশ্যই সমাপিকা ভার্ব লাগবে। তাহলে টেস্টিংটা হবে না, কারণ এটা কি একটা নন ফাইনাইট ভার্ব। আচ্ছা সি হবে। আচ্ছা তারপরে দেখো বি নাম্বারটা অ্যান্সার হবে না, ম্যাক্সিমামই কিন্তু বি দিছো, বি অ্যান্সারটাও হবে না। কেন বিটা হবে না এখন একটু খেয়াল করো। তোমরা বলতেছো দেজ গ্রেপস মানে কি এই আঙ্গুর ফলগুলো বা আঙ্গুরগুলো, দেখো এখানে এস আছে এই কারণে তোমরা আর বসাইছো, এটা তোমাদের লজিক যে এখানে নাউনটা প্লুরাল এই কারণে বারবার আর বসাচ্ছি প্লুরাল হয়ে গেছে। আসলে বিষয়টি এমন না, যেমন কি আঙ্গুর ফল টক লাগতেছে এই অর্থটা এমন দাঁড়ায়, আসলে কি বিষয়টা আমরা এমন নাকি এটা একটা চিরন্তন সত্য যে আঙ্গুর টক? দেখো একটা প্রবাদ বাক্য বা আঙ্গুর টক, এটা কিন্তু চিরন্তন সত্য। চিরন্তন সত্য, ঐতিহাসিক সত্য, বৈজ্ঞানিক সত্য অথবা সচরাচর যে কর্ম, এই যে অভ্যাসগত কর্ম, এগুলোর ক্ষেত্রে কোন টেন্সে হয়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়। এই বিষয়টা একটু মাথায় রাখবা। চিরন্তন সত্য, ঐতিহাসিক সত্য, তারপর হচ্ছে অভ্যাসগত সত্য, তারপর হচ্ছে যে নিত্যদিনের যে কাজকর্ম, সেগুলো কোন টেন্সে হয়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়। সেই কারণে আমরা এই কন্টিনিউয়াস টেন্সটাও নিতে পারবো না। যদিও তোমরা এখানে কি সাবজেক্টটা প্লুরাল, এই কারণে আর বার প্লুরাল বসেছো, এটা হবে না। আর এই যে টেন্স একটা এস যুক্ত আছে, এটাও হবে না। কেন হবে না? কারণ আমরা জানি সাবজেক্ট সিঙ্গুলার হলে এই অ্যান্সারটা নিতে পারতাম, এখানে যেহেতু সাবজেক্টটা প্লুরাল সেই কারণে আমাদের অ্যান্সারটা কি হবে? ডি হবে। The memoranda dash important are not important. কেন এখানে আর হলো? এখানে আমি একটু ব্যাখ্যা করি। ইজটা হবে না, তোমরা ম্যাক্সিমাম is answer করছো। দেখো the memoranda মানে কি স্মারকলিপি, এখানে তোমার সিঙ্গুলার ফর্ম হচ্ছে মেমোরেন্ডাম, ইউএম। শব্দের শেষে যদি ইউএম থাকে তাহলে সেটা হচ্ছে সিঙ্গুলার। ডাটাম, আর এটার একই প্লুরাল ফর্ম কি হবে? ডাটা। ডাটা কোন ধরনের form? Plural. D A T data, data আর কি, যেটাকে উচ্চারণ করলে ডেটা। তাহলে ডাটুম এটা হচ্ছে কি হবে? সিঙ্গুলার, আর ডেটা প্লুরাল। ঠিক একইভাবে মেমোরেন্ডাম যদি এভাবে থাকতো শব্দটা তাহলে হতো সিঙ্গুলার। দেখো M E M O R A N D U M, memorandum. যদি ইউএম থাকে তাহলে এটা হচ্ছে সিঙ্গুলার, সিঙ্গুলার ভার্ব হবে তারপরে। আর যদি এ থাকে তাহলে তারপরে কি হবে? অবশ্যই একটা প্লুরাল ভার্ব হবে। দেখো the memoranda মানে কি? মেমোরেন্ডাম মানে হচ্ছে আলোচ্য সূচি বোঝায়। The memoranda আলোচ্য সূচি are not important, আলোচ্য সূচিগুলো গুরুত্বপূর্ণ নয়। যদি শুধু মেমোরেন্ডাম থাকে তাহলে হচ্ছে কি আলোচ্য সূচি, আর এটা দ্বারা বোঝাচ্ছে কি আলোচ্য সূচিগুলো গুরুত্বপূর্ণ নয়। তাহলে শব্দের শেষে ইউএম থাকলে সিঙ্গুলার, শব্দের শেষে শুধু একটা এ থাকলে সেটা কি হবে? প্লুরাল হবে। সাবজেক্টটা কেমন আছে? Plural. That means we have to use plural verb because we have already seen that the subject is a plural subject. আশা করি বিষয়টা ক্লিয়ার। দেখো মেমোরেন্ডা এটা হচ্ছে প্লুরাল, এই কারণে ভার্বটা কি হবে? আর। হ্যাঁ, তাহলে এই হ্যাভ কেন হবে? Have not important মানে নেই এমন না, মানে মেমোরেন্ডাটাই গুরুত্বপূর্ণ নয়, are not important, ঠিক আছে? এই কারণে কি হবে? The memoranda are not important. হুম, মানে দেখো এই মেমোরেন্ডাটা নিজেই কি গুরুত্বপূর্ণ না। যেমন আমি নিজেই সিক, তাহলে কি হবে? I am sick. আর যদি বলে আমার একটা গরু আছে তখন কি হবে? I have a cow. বুঝতে পারছো? যখন থাকবে বা আছে বোঝাবে তখন হচ্ছে হ্যাভ বা হ্যাজ, আর যখন কোনো কিছু নিজেই হওয়া বোঝায় তখন হচ্ছে এম is আর ইত্যাদি ব্যবহার করা হয়।